রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অন্যতম স্মরণীয় ঘটনা হল হিজরতের অষ্টম বছরে সংগঠিত মক্কা বিজয়। বহু বছর ধরে কুরাইশরা মুসলমানদের ওপর নির্যাতন চালিয়েছিল, তাই মক্কাবাসীরা ভয়ে কাঁপছিল যে এবার হয়তো প্রতিশোধ আসবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল দয়া ও ক্ষমার প্রতিমূর্তি। মক্কা বিজয়ের দিনে তিনি শহরে প্রবেশ করার সময় কোনো অহংকার বা বিজয়ের উন্মত্ততা প্রকাশ করেননি, বরং তিনি বিনয় প্রকাশ করে উটের পিঠে মাথা নিচু করে রেখেছিলেন। এমনকি তার মাথা উটের কুঁজে লেগে যাচ্ছিল। এভাবে তিনি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছিলেন। এরপর তিনি কাবা ঘরের দিকে গেলেন। সেখানে ভেতরে বাইরে প্রায় ৩৬০টি মূর্তি স্থাপন করা ছিল। তিনি হাতে থাকা লাঠি দিয়ে সেগুলো স্পর্শ করে বলতে লাগলেন, সত্য এসেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়েছে। নিশ্চয়ই মিথ্যা বিলুপ্ত হওয়ারই ছিল। সূরা আল ইসরা আয়াত ৮১। একে একে সব মূর্তি ধ্বংস করা হল। পরে তিনি কুরাইশদের দিকে তাকিয়ে ঘোষণা করলেন, আজ তোমাদের ওপর কোনো দোষারোপ নেই। সূরা ইউসুফ আয়াত ৯২। এ কথার মাধ্যমে তিনি তার পুরনো শত্রুদের পূর্ণ ক্ষমা করে দিলেন। মক্কাবাসীরা স্বস্তি ও আনন্দে ভরে গেল, কারণ তারা ভেবেছিল তাদের জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। এই ঘটনাটি প্রমাণ করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একজন ধর্মীয় নেতা বা সমন্বয়ক ছিলেন না, বরং মানবিকতার এক উজ্জ্বল প্রতীক। তার দয়া, ক্ষমাশীলতা ও সহনশীলতা তাকে সর্বকালের শ্রেষ্ঠ ব্যক্তিত্বে পরিণত করেছে।